আর এর মাধ্যমে কি উঠে যাবে? সুদ উঠে যাবে, সুদ প্রথা চালু হবে। কেননা মানুষ সামাজিক জীব, একজন অপরজনের উপর নির্ভরশীল। এরা চলতে গিয়ে মুআমালাতের ক্ষেত্রে একজন অপরজনের উপর নির্ভরশীল। একজনের কাছে কিছু নিয়ে সবসময় সবার হাতে সব রকম অবস্থা থাকে না। হ্যাঁ, কোনো সময় তার এমন বিপদ হয়েছে যে সময় এক লাখ টাকার প্রয়োজন, তার বাচ্চা অসুস্থ, তার এখন এক লাখ টাকা লাগবে। এটাই নিয়ম যে কিছু কিছু ক্ষেত্রে মানুষ চাইলেও তখন তার আর ভিতরে যে আপনার ইয়া আছে, দিন আছে, সে দিনকে সে ঠিক রাখতে পারে না। সে হাজারো চেষ্টা করে তখন পারবে না, কেননা এটা তার জীবন এবং মৃত্যুর একটি বিষয়। যদি হয়ে যায় তাহলে সে দেখা যাবে যে তার সন্তানের জন্য বা তার পরিবারের দিকে তাকিয়ে, তার মায়ের দিকে তাকিয়ে, তার বাবার দিকে তাকিয়ে সে তখন ওই আপনার সুদ হারাম হলেও সেটা সে গ্রহণ করে নিতে পারে। যদি এখান থেকে বাঁচার পথ গ্রহণ করার জন্য সেটাই গ্রহণ করতে হয় তাহলে সেটাই গ্রহণ করে ফেলবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আকরিদুল্লাহ করজান হাসানা। কিছু ঋণ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাওনা ছিল, ফাকাজানি, তিনি আমাকে সে ঋণ পরিশোধ করলেন। ওয়া জাদানি, আর দেওয়ার সময় যা পেতাম তার চাইতে আর একটু ভালো উৎকৃষ্ট মানের জিনিস দিয়ে দিলেন। হ্যাঁ, যেটা ধার নিয়েছে তার চাইতে নিম্ন মানের জিনিস দিলে মন খারাপ করবে না? করবে না ধারদাতা? সেজন্য একটু কি উঁচু মানের জিনিস দেওয়া, একটু ভালো মানের জিনিস দেওয়া, তো কোনো সমস্যা নেই। বরং এতে পরবর্তীতে মানুষদের ঋণ দেওয়ার ক্ষেত্রে আরো উজ্জীবিত করবে। ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, ঋণ আদান প্রদানের মাধ্যমে সুদের বিলুপ্তি ঘটে। ঋণ যদি আপনার আদান প্রদান না হয়, সমাজে যদি ঋণ প্রথা উঠে যায়, তাহলে আপনার সমাজে জেঁকে বসবে সুদ প্রথা। বুঝিনি? সুদের আবির্ভাব ঘটবে কখন? ঋণ বন্ধ হবে যখন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারিমে বলছেন ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা তোমাদের আল্লাহকে কি দাও? করজে হাসানা দাও। আল্লাহকে করজে হাসানা দেওয়ার মানে আল্লাহ রাব্বুল আলামিন তো কোনো কারো কাছে মুখাপেক্ষী নন, তিনাকে দিতে হবে মানে এই তোমার ভাইকে যে দিবা, তোমার পাশের যে বন্ধুকে দিবা, তোমার মুমিন ভাইকে যে কর্জ দিবা, এটাই কাকে দেওয়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেওয়া। আর এর মাধ্যমে কি উঠে যাবে? সুদ উঠে যাবে। যে সমাজে আপনার ঋণের ব্যবস্থাপনা উঠে যাবে সেখানে কি প্রথা জেঁকে বসবে? সুদ প্রথা চালু হবে। কেননা মানুষ সামাজিক জীব, একজন অপরজনের উপর নির্ভরশীল। এরা চলতে গিয়ে মুআমালাতের ক্ষেত্রে একজন অপরজনের উপর নির্ভরশীল। এখন তুমি যদি দাও ঋণ, তাহলে সে এই সময়টা পার করতে পারলে হয়তো সে এক সময় এসে তোমাকে পরিশোধ করতে পারতো, কিন্তু তুমি যদি না দাও তাহলে সে সুদ দিয়ে হলেও টাকা নিয়ে তার সন্তানকে কি করবে? হ্যাঁ, ভালো করবে। আমার কথা বুঝতে পেরেছেন তো? এই।